আসসালামু আলাইকুম, welcome করছি riasadazim। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশের ছাত্ররা দেখিয়ে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যদি শিক্ষার্থীরা চায়, যদি কোনো একটা পার্টিকুলার জায়গায় বৈষম্য হয়, তাহলে সরকারকেও অনেকটা পালাতে বাধ্য করা যায়। সরকারের পতন ঘটেছে, নানা জায়গায় পদত্যাগের একটা মিছিল আমরা দেখছি। সেটা বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশ ব্যাংক, যতগুলো অর্গানাইজেশনস রয়েছে যেখানটায় লেজুর ভিত্তিক দুর্নীতিবাজ লোকজন আসলে বিভিন্নভাবে তাদের পদগুলো আরোহণ করে রেখেছিলেন, তাদেরকে সরানোর যে ব্যবস্থা সেটা নেয়ার আগেই তারা পদত্যাগ করা শুরু করেছে। অর্থাৎ ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করে সরকারকে বাধ্য করেছে হটতে, পালাতে। সেই শিক্ষার্থীরা যারা সরকারকে হটিয়ে দেয়, সেই সরকারের অধীনে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়তম ক্রীড়া ফেডারেশন বাংলাদেশ cricket বোর্ডের সবচেয়ে নিকৃষ্টতম ক্যারেক্টার এই মুহূর্তে যিনি, এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত তারাও cricket ভালোবাসেন, দেখেন, খোঁজ রাখেন নিশ্চয়ই, আমার কথায় তো বায়াসড হওয়ার কোনো সুযোগ নেই। তাদের কাছেও সবচেয়ে বিতর্কিত ক্যারেক্টার যিনি, চন্ডিকা হাথুরুসিংহে, বাংলাদেশ দলের হেড কোচ, তিনি কিন্তু এখনো স্বপদে বহাল রয়েছেন। সংস্কারের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, সেই সংস্কারে আমরা স্পোর্টসের সবচেয়ে অগ্রাধিকারের জায়গা যেটা, সংস্কারের জায়গা যেটা, নাজমুল হাসান পাপন এমনিতেই এখন নাই, সেই জায়গাটা কিন্তু এখন পর্যন্ত ব্ল্যাঙ্ক। যদিও সময় খুব বেশি দিন হয়নি, খুব বেশিক্ষণ হয়নি, সেই জায়গাটা এখন পর্যন্ত ব্ল্যাঙ্ক। এখানটায় উদ্যোগ নেওয়াটা খুব জরুরি। শিক্ষার্থীরা তো আসলে জনগণের পালস বোঝে, আমরা জানি, এবং জনগণের পালস বোঝে, জনগণও আসলে তারা যেটা চায়, যেভাবে দেখে, ঠিক সেভাবেই বাংলাদেশটাকে দেখতে চায়। বাংলাদেশের আপামর জনগণের মধ্যে যদি কোনো সার্ভে করা হয়, সেখানটায় খুব ক্লিয়ারলি একটা ব্যাপার উঠে আসবে, কোনো ধরনের ডাউট ছাড়া, যে এই মুহূর্তে বাংলাদেশের cricket এর সবচেয়ে ক্ষতিকারক যদি কোনো এলিমেন্ট উপস্থিত থাকে, কোনো ব্যক্তি যদি উপস্থিত থাকে, কোনো ব্যক্তির জায়গায় জন্য বাংলাদেশের cricket যদি ব্যাকডেটেড পথে এগিয়ে যায় বা পিছিয়ে পড়ে, এগিয়ে যাওয়ার তো কোনো সুযোগ নেই, সেই ক্যারেক্টারটা হচ্ছে চন্ডিকা হাথুরুসিংহে, যিনি পুরো দলকে শুধু ক্ষতিগ্রস্ত করেননি, পুরো সিস্টেমকে ক্ষতিগ্রস্ত করেছেন। বাংলাদেশ cricket বোর্ডের নাকে দড়ি লাগিয়ে তিনি অনেকটা ঘোরান। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এবং সেই আন্দোলন বাংলাদেশকে নতুন নেতৃত্ব দিয়েছে। সো আমার কাছে মনে হয় যে এক্সাম্পল দিয়ে আলোচনা করলে সেই ব্যাপারগুলো তাদের জন্য অনেক বেশি বোধগম্য হবে। তো নেতৃত্বে তো রয়েছে এখন আমাদেরই মানুষজন। খেয়াল করে দেখবেন, চন্ডিকা হাথুরুসিংহে তিনি বাংলাদেশে পা রেখেছেন প্রায় 35 থেকে 36 দিনের ছুটি কাটিয়ে, আবারও বলছি প্রায় 35 থেকে 36 দিনের ছুটি কাটিয়ে, 5 উইকস।
চন্ডিকা হাথুরু সিংহের পেছনে বাংলাদেশ cricket বোর্ডের ব্যয়, cricket বোর্ড এটা দাবি করে যে এটা জনগণের টাকা না, তাদের স্পন্সরশিপ আইসিসি এটা ওটা দিয়ে আসে। বাংলাদেশের জনগণ আসলে ক্রিকেটকে ব্যাক করে খেলা দেখে দেখেই হচ্ছে সম্প্রচার সত্য বা এদিক সেদিক থেকে আপনারা অনেক টাকা পান। আমরা যদি মুখ ফিরিয়ে নিই আপনাদের কোনো ভ্যালু থাকবে না। সো এগুলো বক্তব্যগুলো যেন ফিউচারে আপনারা না দেন, এই অনুরোধটা আমি রাখবো, ক্লিয়ার করলাম আগেই। সো জনগণের টাকা থেকেই যে আসলে cricket বোর্ডের আয় বা জনগণের ইন্টারেস্ট থেকেই ক্রিকেটের যে অনেকটা তিল থেকে তাল হয়ে ওঠা এবং সেখান থেকেই ক্রিকেটের যে আয় প্রতি মাসে, সেখান থেকে প্রায় অর্ধ কোটি টাকা, অর্ধ কোটি টাকা বাংলাদেশে কত মানুষ না খেয়ে থাকে, কত মানুষ শীতার্ত থাকে, কত মানুষ বন্যার্ত হয়, কত মানুষের মাথার উপর চালটুকু থাকে না, প্রায় 50 লাখ টাকার কাছাকাছি সব মিলিয়ে চন্ডিকা হাথুরু সিং এর পিছনে ব্যয়। তিনি 35 দিনের ছুটি কাটিয়ে বাংলাদেশে আসেন আয়েশ করে। স্যালারি কি হয় নাই? হয়েছে, কিন্তু তিনি কিন্তু তার টাকাটা ঠিকই বুঝে পেয়েছেন। এই যে একজন কোচ যিনি ধরাকে সরা জ্ঞান করেন, যিনি বাংলাদেশের ক্রিকেটকে ড্যামেজ করেছেন নানা ওয়েতে, বৈশ্বিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেবার পর আপনারা দেখবেন যে পুরো পৃথিবী তাকে সমর্থন করার জন্য অঙ্গীকার ব্যক্ত করেছে। সেটা হতে পারে জাতিসংঘ, সেটা হতে পারে ইউএসএ, ইউরোপিয়ান ইউনিয়ন, ইউকে, পাশের দেশ যেই দেশের সাথে সবচেয়ে বেশি টানাপোড়েন হতে পারে এরকম একটা সংখ্যা, সেই ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সবাই অ্যাকসেপ্টেন্সের জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস সেই জায়গাটায় রয়েছেন দেখেই তো এটা ঘটেছে। তো বাংলাদেশের ক্রিকেটের অ্যাকসেপ্টেন্স আমরা ক্রিয়েট করব কিভাবে? পারফরমেন্স দিয়ে। আমি যদি আরো স্পেসিফিক আলোচনা করি, সেই পারফরমেন্সটা নিশ্চয়ই ওয়ার্ল্ড সার্কিটে, ওয়ার্ল্ড কাপে, সেই বিশ্বকাপ খেলতে যাবার আগে চন্ডিকা হাথুরু সিং যেভাবে বাংলাদেশ দলে একটা গ্রুপিং তৈরি করলেন, ডিভাইড এন্ড রুল, কাউকে কাউকে সরিয়ে দিয়ে আপনি রুল করবেন, যারা আপনার কথা শুনবে না তাকে আপনি সাইজ করে দিবেন। আমি জানি আমার এই ভিডিওটা যারা শুনছেন অনেকেই আপনারা তামিম ইকবালকে পছন্দ নাই করতে পারেন, করতেই পারেন ভাই, চয়েস তো আপনার। কিন্তু একজন ক্রিকেটারকে যখন একজন কোচ একদম বিশ্বকাপের আগে, মানে বিশ্বকাপের আগে আর কোনো খেলা নাই কিন্তু, just you are about to fly for the World Cup to India, ওই সময়টায় যখন অফার করে যে তোমাকে খেলতে হবে মিডল অর্ডার বা লোয়ার মিডলে, এই কন্টেন্টটা আমি বানানোর পর অনেক গালি খেয়েছিলাম। পরের দিন তামিম নিজেই ক্লিয়ার করেছে যে ঘটনা আসলে এটাই ছিল। এটা কি অ্যাকসেপ্টেবল? আপনি যদি তাকে ওই জায়গায় খেলান তাহলে আপনি আগে থেকেই খেলাবেন, সিম্পল। নিউজিল্যান্ডের বিপক্ষে তো তামিম খেলেছিল, নিচে নামায় খেলাতেন। আপনি যখন এইরকম একটা উস্কানিমূলক সিচুয়েশন তৈরি করেন যেন তাকে শেষ পর্যন্ত না খেলতে বাধ্য হয় এবং আপনি পছন্দ করেন না দেখেই তাকে বাদ দিবেন, সেটা কি বাংলাদেশের পারফরমেন্স, বাংলাদেশের সমর্থন, বাংলাদেশের প্রতি মানুষের আবেগ, ওভারঅল বিশ্বকাপে বাংলাদেশের ফলকে বিপর্যস্ত করেছিল কিনা? করেছিল ভাই।
টি-20 ওয়ার্ল্ড কাপে দেখেন, ওই বিশ্বকাপে আরো ঘটনা আছে, আমি সেটা আসবো। টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলের সেমিফাইনালসে যাওয়ার সুযোগ, সেখানটায় হেড কোচ এবং তার যে সাপোর্ট স্টাফরা রয়েছে তারা প্ল্যান করলেন যে বাংলাদেশ ওই পার্টিকুলার ম্যাচটা জেতার জন্যই খেলবে, বাংলাদেশ ওই ম্যাচে জেতার জন্যই খেলবে। যদি 3-4 উইকেট চলে যায়, পার্টিকুলার একটা নির্দিষ্ট বলে যে বাংলাদেশকে নির্দিষ্ট রান চেজ করলে সেমিতে চলে যেতে পারবে, সেই লক্ষ্যটা আমরা চেজই করব না। সরকার হটানো বা পতনের যে আন্দোলনটা ছিল সেটা কি খুব সহজ ছিল? কতগুলো প্রাণ ঝরেছে না? বাংলাদেশের মানুষ তো ট্রাই করেছে না, যে লক্ষ্যে তারা যেতে চায়, যে স্বপ্ন তারা পূরণ করতে চায়, যেখানটায় তারা আসলে বাংলাদেশকে দেখতে চায়। পরের বাংলাদেশ কোথায় যাবে সেটা হয়তো আমরা দেখব, কিন্তু সেটার জন্য তো কেউ পথ থেকে পালিয়ে যায় নাই। রক্ত ঝরার পরও মানুষ মাঠে ছিল, রাস্তায় ছিল। বাংলাদেশ cricket দল যারা বাংলাদেশের এই মানুষগুলোকে প্রতিনিধিত্ব করে, যারা বাংলাদেশের এই মাঠের মানুষদেরকে প্রতিনিধিত্ব করে, যে আন্দোলনটা হয়েছিল সেখানটায় যদি কারো গায়ে কোনো জার্সি থেকে থাকে, ম্যাক্সিমামই ছিল হচ্ছে বাংলাদেশ জাতীয় cricket দলের জার্সি, রেপ্লিকা জার্সি, যে যার মতো করে সংগ্রহ করেছেন, কম দামে সংগ্রহ করেছেন। তপ্ত গরমে অনেক সময় এই কাপড়গুলো এত বেশি ভেতরে অস্বস্তি তৈরি করে, তারপর সেটা পরেছেন, মাঠে নেমেছেন সেই জার্সি পরে না। রাকিব নামে একটা ছেলে, তার সেরা ছবিটাই পাওয়া গেছে, মৃত্যুবরণ করেছিলেন, যেটা হচ্ছে ছাপার যোগ্য বেটার একটা পিকচার, সেটাও বাংলাদেশ দলের জার্সি পরা। সো আমি যেটা আলোচনা করছি যে এই মানুষগুলো যখন সংগ্রামী, তখন বাংলাদেশ দলের ক্রিকেটাররা গা বাঁচানোর cricket খেলেন। চন্ডিকা হাথুরুসিংহে সেটা নেতৃত্ব দিয়েছেন জাস্ট 1.5-2 মাস আগে। সো এই মানুষকে নিয়ে কি আমার স্বপ্ন আগাবে? এই মানুষকে নিয়ে আমার cricket আগাবে? এই মানুষকে নিয়ে আমার ব্র্যান্ডিং আগাবে? আপনারা যারা আছেন নেতৃত্বে, একটা জিনিস ভাববেন যে বাংলাদেশের ক্রিকেটের ব্র্যান্ডিং অনেকটা পুরো দেশের ব্র্যান্ডিং হিসেবে কাজ করে, ক্রিকেটের ইমেজ অনেকটা সরকারের ইমেজ হিসেবে কাজ করে। আমি বেশি বলিনি, আমি এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দেবো। ধরুন বাংলাদেশ দল যখন ভালো করে, তখন ওই দলটাকে সরকার কি কি সাপোর্ট দিয়েছিল, বাংলাদেশের গর্বের জায়গা, সরকার যখন তাদেরকে সংবর্ধিত করে, পুরো সরকারের ভাই একটা অন্যরকম ইমেজ তৈরি হয়। যখন খারাপ করে, বাজে করে, cricket বোর্ড বা cricket দলকে ধোয়ার সাথে সাথে বাংলাদেশ গভর্নমেন্টের সেই দলের ব্যাপারে যে ইনভলভমেন্ট, সেটাও প্রশ্নবিদ্ধ হয়ে যায়। সত্যি কথা, খুবই ট্রু। cricket দলের সাথে সাথে পুরো বাংলাদেশের পলিটিক্সের ব্র্যান্ডিং কখনো ব্ল্যাক কখনো হোয়াইট হয়। নিশ্চয়ই আপনারা সেই জায়গাটা গুরুত্ব দিবেন। খেয়াল করে দেখবেন যে বাংলাদেশে কোনো সহকারী কোচ আমরা পাই না প্রপারলি হেড কোচ হিসেবে আমরা কোথাও বাঙালিদের পাই না। চন্ডিকা হাথুরুসিংহে এমন ভাবে ব্রেইন ওয়াশ করেন যে বাংলাদেশের লোকাল কোচদের কোনো অ্যাবিলিটি নেই। ছাত্ররা যদি আজকে উপদেষ্টা হতে পারে, 25 বছরের ছাত্ররা যদি 85-এর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার সেখানকার অংশ হতে পারে, তাহলে বাংলাদেশের পোর খাওয়া লোকাল কোচেসরা বাংলাদেশ দলকে 6টা মাস কোচিং করানোর জন্য যোগ্য না হতে পারে এটা।
যে ছাত্ররা আজকে উপদেষ্টা পরিষদে রয়েছেন, নিশ্চয়ই তারা ভালো করবে, তারা তো একদমই নিউ, তারপর আমরা স্বপ্ন দেখি। অথচ পোর খাওয়া কোচেসরা যারা বিপিএল জেতায়, যারা বাংলাদেশ দলকে কোচিং করায়, মঈন আলীর মতো ক্রিকেটার যখন সালাউদ্দিনকে সেই সিলটা দিয়ে যান যে বিশ্বের সেরা 4-5 জন কোচের কথা যদি আমি বলি তাহলে মোহাম্মদ সালাউদ্দিনের কথা আমাকে বলতে হবে, সেই কোচেসদেরকে আমরা বঞ্চিত করি, ভাবতে পারেন? বাংলাদেশের মানুষের পালস যদি যারা সরকারে রয়েছেন নিশ্চয়ই তারা বোঝেন, তাহলে তারা এটাও বোঝেন বাংলাদেশের সমগ্র মানুষ এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় সংস্কার যেখানটায় চায়, নাজমুল হাসান পাপনের বোর্ড এখন থাকলেও সেটা এক প্রকার না থাকারই মতো। সো পাপন আছেন, পাপন নেই, সে আলোচনায় আমি যাচ্ছি না, এটা দরকার নেই, অমূলক। সেটা হচ্ছে চন্ডিকা হাথুরুসিংহের ইমিডিয়েট অপসারণ, ইমিডিয়েট। হয়তো আমরা একটা দুটো সিরিজ খারাপ খেলবো, কি হবে? আমরা কি খুব ভালো খেলেছি? ইউএস এর বিপক্ষে আমরা সিরিজে হেরে গেছি ভাই, ভাবতে পারেন আপনারা? আমরা বিশ্বকাপে গিয়ে নেদারল্যান্ডসের মতো দলের বিপক্ষে 50 ওভার খেলতে পারিনি, আমরা ম্যাচ হেরেছি, ভাবতে পারেন কি ধরনের ব্ল্যান্ডার আমরা করেছি। সো এরকম একটা দলের নেতৃত্বে যিনি এবং যেই কোচের বিপক্ষে তার শিক্ষার্থীর গায়ে হাত তোলার মতো এলিগেশন রয়েছে, বাংলাদেশ cricket বোর্ড শুধুমাত্র তার ফেভারে বলে তাকে বাঁচিয়ে দিয়েছে, সেই কোচকে আমরা যদি এখানটায় রাখি, এটা পুরো জাতির জন্য অপমানজনক। অনেক কিছুই অনেকভাবে হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার টরকার এসব কি সংবিধানে ছিল? পরিস্থিতির কারণে উচ্চ আদালত থেকে শেষ পর্যন্ত এটার বৈধতার ব্যাপারটা আমরা নিশ্চিত হয়েছি যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে এই মুহূর্তের সিচুয়েশন অনুযায়ী এরকম একটা সরকার দরকার এবং সেটাই বৈধতা দিয়েছে। সো চন্ডিকা হাথুরুসিংহকে সরাতে গেলে বাংলাদেশের বিশাল ক্ষতি হয়ে যাবে, এই কারণে পারবো না। আগামী নেতৃত্বে আপনারা যারা, আপনারা যদি একইভাবে একই ডিসিশন নেন, তাহলে পূর্বের যারা ছিল তাদের সাথে আপনাদের কোনো পার্থক্য থাকবে না। আপনারা নিশ্চয়ই সেই পার্থক্য রাখার চেষ্টা করবেন, দয়া করে করুন। সবাই ভালো থাকবেন।